নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনারা জানতে পারবেন ইউনিভার্সের এক বিশেষ শক্তির সম্বন্ধে, যে শক্তিকে আপনি উপেক্ষা করে গেলে হয়তো আপনার জীবন অন্ধকারে তলিয়ে যেতে পারে। তাই ভুলেও এই বার্তাকে অবহেলা করা যাবে না। বন্ধুরা, যদি এমন হয় যে এই ভিডিওটি আপনার কাছে নিজে থেকেই পৌঁছেছে, আপনি ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ ইউনিভার্সের কৃতজ্ঞতা জানানো আমাদের প্রত্যেকেরই উচিত। ধৈর্য ধরে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে ইউনিভার্সের সংক্রান্ত অনেক সত্যতা আপনি জানতে পারবেন। পৃথিবীতে মনুষ্য জগতের সম্মুখে Universe তার শক্তিকে উপস্থাপনা করতে চায়, কিন্তু আমরা তা খেয়াল করি না বা অনেক সময় আমরা ইউনিভার্সের শক্তিকে উপলব্ধি করতে পারি না। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইউনিভার্সের এমন কিছু সংকেত আছে যা জানা আপনার বিশেষভাবে জরুরি। ইউনিভার্সের এই সংকেতগুলি যদি আপনি জানতে পারেন তাহলে হয়তো আপনার জীবনে অনেকটাই উপকৃত আপনি হতে পারবেন। ইউনিভার্সকে ভালোবাসলে এবং বিশ্বাস করলে অবশ্যই কমেন্ট বক্সে thank you universe লিখতে ভুলবেন না। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকেও জানাতে সহায়তা করবেন ইউনিভার্সের এই বার্তা।
Universe
বা মহাবিশ্বের শক্তি এই পৃথিবীর মানুষের কাছে এক অপরিসীম গুরুত্ব বয়ে আনে। ইউনিভার্সের সত্যতা বা ইউনিভার্সের শক্তি সম্পর্কে যারা এখনও পর্যন্ত জানে না, তারা তাদের জীবনকে কখনোই সম্মুখে অর্থাৎ অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে না। বন্ধুরা, আজ এই ভিডিওতে আপনারা ইউনিভার্সের এমন কিছু সংকেতের কথা জানতে পারবেন যা জানলে আপনি বুঝতে পারবেন, হ্যাঁ, ইউনিভার্সের শক্তি আপনার চারপাশে বিরাজমান। বন্ধুরা, আপনি যদি ইউনিভার্সের এই ভিডিও দেখছেন তাহলেও আপনাকে বিশ্বাস করতে হবে স্বয়ং ইউনিভার্সের শক্তি এই ভিডিও আপনার কাছে পৌঁছে দিয়ে। আমি বন্ধুরা আপনাদের জানাবো যে সংকেতের কথা, সেটি হলো, দেখবেন হঠাৎ করেই আপনার জীবনে এলোমেলো পরিস্থিতি তৈরি হলো। হঠাৎ করে যেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা আপনার সাথে খারাপ ব্যবহার করতে শুরু করেছে। সবার কথা বলছি না, হয়তো আপনার বন্ধুদের মধ্যে কেউ বা আপনার নিকট আত্মীয়ের মধ্যে কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করছে।
এবার আপনি হঠাৎ করে এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, আপনি কখনো ভাবতেই পারেননি যে এই পরিস্থিতি আপনার সাথে হবে বা এই ঘটনা ঘটবে বা সেই ব্যক্তি আপনার সাথে এমন ব্যবহার করবে। বন্ধুরা, আপনি নিশ্চিত থাকুন, এই যে বন্ধু বা আত্মীয় আপনার সাথে এহেন আচরণ করলো, এর অর্থই হলো এটি Universe করিয়েছে। কারণ যে ব্যক্তি আপনার সম্মুখে আজ আচরণের ফলে আপনি জানতে পারলেন, সেই ব্যক্তি কখনোই আপনার প্রিয় ব্যক্তি নয়, আপনার কাছের মানুষ নয়। সেই ব্যক্তি আপনার জন্য কখনোই ভালো ছিল না। সেই ব্যক্তি হয়তো আপনার আড়ালে আপনাকে নিয়ে সমালোচনা বা করতো, অথবা আপনার উন্নতিতে সেই ব্যক্তি সর্বদা ঈর্ষায় ভুগত, অর্থাৎ তার হিংসে হতো। আপনাকে তিনি অন্তর থেকে কখনোই ভালোবাসতেন না বা পছন্দ করতেন না। তার সেই অন্তরের রূপ আজ বাইরে বেরিয়ে প্রকাশিত হয়েছে। কি বন্ধুরা, এমন ঘটনা কি আপনাদের কারোর সাথে ঘটেছে যে নিকট আত্মীয় বা কোনো বন্ধুর আসল রূপ যা আপনি জানতে পারলেন? কারণ মহাবিশ্বের শক্তি আপনাকে সহায়তা করলো এটি জানাতে। কারণ মহাবিশ্ব চায় না যে এমন মানুষ আপনার জীবনে থাকুক যারা নেতিবাচক, যারা আপনার জন্য কখনোই ভালো নয়। যে মানুষের আপনার জীবনে থাকলে আপনার জীবন কখনো অগ্রগতি করতে পারবে না, আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। এই মানুষরা সর্বদা আপনার আড়ালে থেকে আপনার জন্য মন্দই চেয়ে এসেছে। যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের জীবনের সাথে মিলে যায়, তাহলে আপনি নিশ্চিত থাকুন এটি মহাবিশ্বের এক বিশেষ বার্তা, মহাবিশ্বের সংকেত, যে সংকেতের মাধ্যমে মহাবিশ্ব আমাদের বোঝাতে চায় তিনি আমাদের সাথে আছেন, তিনি আমাদের পাশেই আছেন। কিন্তু যে প্রিয় বন্ধু বা প্রিয় আত্মীয়, সে আপনার সাথে আচরণের মাধ্যমে বুঝিয়েছে, তিনি নিজে থেকে এটি আপনাকে বোঝায়নি, বরং মহাবিশ্বই চেয়েছেন যে সেই ব্যক্তির সঙ্গে আপনার দূরত্ব তৈরি হোক এবং সম্পর্ক ছিন্ন হয়ে যাক, যা আপনার জন্য ভালো ফলদায়ক হবে, তা আপনি হয়তো অনুভবও করবেন। আজকের এই ঐশ্বরিক বার্তা আপনাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।